আচ্ছা, এই যে সবাই বলছে পরিচালকের সঙ্গে আপনার প্রেম, গুঞ্জন কি সত্য?
আচ্ছা, আমি একটু জানতে চাই আসলে প্রেম জিনিসটা পরিচালকের সাথে কেন হতে হবে, কেন? এটা একটু আমাকে প্লিজ কেউ ক্লিয়ার করেন।
হবে না কেন? হবে না কেন?
আমি তো ব্যক্তি জীবনে অন্য কারোর সাথেও প্রেমে থাকতে পারি, রাইট? থাকতেই তো পারি। তো সেই জায়গায় একজন পার্টিকুলার পরিচালকের সাথে, এটা আমার ফার্স্ট মুভি এবং তার ফার্স্ট মুভি দেখে যে আমরা দুইজনেই প্রেমের মধ্যে বসে থাকবো এরকম আসলে না, কিছুই হয়নি। আমরা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের মাধ্যমে আসলে শুটিংটা করেছি। শুধু আমি আর পরিচালক না, ইমনের ব্যাপারেও আমি সেম কথা বলবো এবং আইরিনের ব্যাপারেও আমি সেম কথা বলবো।
কিন্তু আইরিন আপু তো বলেছে যে এখানে আপনাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে।
আইরিন এটা কোথায় বলেছে এটা আমি জানি না। প্রথমত আইরিন যদি বলেও থাকে সেই ব্যাপারে আসলে আইরিনের কথাটা না শুনে আমি একটা ফিডব্যাক আমার মতো দিয়ে দিতে পারি না। তবে হ্যাঁ প্লিজ।
আচ্ছা আচ্ছা মোমো, আমি একটু জানতে চাই, যেটা হচ্ছে শুটিং এর সময় আইরিনের সঙ্গে কোনো রেশারেশি বা কোনো অন্য ধরনের মনোমালিন্য হয়েছিল কিনা আপনার?
জি, না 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 না, একদমই না। কারণ আমার আইরিনের সাথে সম্ভবত ম্যাক্সিমাম 3টা কি 4টা সিন আমি আর আইরিন একসাথে শ্যুট করেছি। ম্যাক্সিমাম দেখা গেছে ইভেন আইরিন হয়তো 4 দিন আগেই লটটা স্টার্ট করেছে, আমি 4 দিন পরে গিয়ে জয়েন করেছি, 2 দিনের লট তারপর শেষ। সো এই জায়গা থেকে আইরিনের সাথে রেশারেশি না, এটা যদি আইরিন কোথাও বলে থাকে আমি জানি না, হয়তো আপনারা বুঝতে ভুল করেছেন। আইরিনের সাথে আমার খুব ভালো সম্পর্ক শুটিংয়ের সময় ছিল, এখনও আছে। এই কাগজ সিনেমাটাতে আমার চরিত্রর নাম হচ্ছে শান্তা, যিনি পেশায় একজন আইনজীবী। সচরাচর আমরা যে ধরনের আইনজীবী দেখে এসেছি, নারী আইনজীবী অন স্ক্রিন বলি বা অফ স্ক্রিন বলি, তার থেকে শান্তা ক্যারেক্টারটাও পুরোটাই আলাদা। ইমনের যে ক্যারেক্টারটা রয়েছে একজন লেখকের ক্যারেক্টার, সেই সাথে শান্তা এবং আইরিন বা রেনু যাই বলি না কেন, আমরা তিনজন একদম ছোটবেলা থেকেই একসাথে বেড়ে ওঠা বন্ধু। তো শান্তাই সামহাও এই বন্ধুত্বের মাঝখানে কোনো একটা জটের তৈরি করে, একটা রহস্যের তৈরি করে, আবার শান্তা সেই রহস্যটাকেও আসলে বা জটটাকেও একটা সমাধানের পর্যায়ে নিয়ে যায়। আপাতত শান্তাকে নিয়ে এতটুকুই বলি, 23 তারিখের পর বাকি কথা হবে। প্রথম পর্দায় আসছে বড় পর্দায়, এটা তো আসলে অনুভূতিটা কি সেটার থেকে বড় কথা আমি এখন অনেক বেশি ভয়ে আছি, কারণ আমি জানি না যে প্রথম সিনেমা হলে দেখতে আসলে কেমন লাগে বা কেমন লাগা উচিত। সেখানে যাওয়ার পর আসলে দর্শকরা যখন সিনেমাটা দেখবেন, তারা যখন বলবেন ভালো খারাপ যেটাই বলুক না কেন, তখন আসলে আমার প্রতিক্রিয়াটা কি হবে। সো সেই জায়গা থেকে অনেক বেশি ভয় কাজ করছে, কিন্তু কেন জানি জানি না, সিক্স সেন্স হতে পারে বা নিজের ভালো লাগার বা কাজের প্রতি একটা ভালো লাগা ছিল সেখান থেকে হতে পারে। আমার মনে হয় যে দর্শক আসলে মুভিটা দেখে খুব আনন্দই পাবেন, ভালো লাগবে দর্শকের।